আন্টার্কটিকা। আন্টার্কটিকা নামটি শুনলেই চোখের সামনে ভেসে আসে ধবধবে সাদা বরফ। পুরো একটি মহাদেশ শুধু বরফ ছাড়া আর কিছু নেই। বরফের নদ, নদী, পাহাড়, পর্বত থেকে শুরু করে আগ্নেয়গিরি। কেউ কেউ বিশাল এই প্রাণহীন বরফ ভূমিকে বলেন বরফের মরু। অবশ্য একেবারে প্রাণহীন নয়। বরফের এই মেরুতে ঘুরে বেড়ায় পেঙ্গুইন বা সিলের মতো বরফচর প্রাণীরা। অথচ একসময় এই বরফ মরু প্রাণহীন শুভ্রতায় মোড়া ছিল না, ছিল আমাজনের মতো রেইন ফরেস্ট, সবুজ গাছপালা, প্রাণ ও চাঞ্চল্য ভরপুর। কিন্তু তারপর কি হলো? সবুজ কিভাবে ছেয়ে গেল সাদা বরফের চাদরে? গল্পের শুরুটা সেই 5 কোটি বছর আগে। তখন অ্যান্টার্কটিকা সবুজ বটে, তবে গল্পটা শুধু অ্যান্টার্কটিকাতেই সীমাবদ্ধ নয়। পৃথিবীর সব ভূমি তখন কেবল দুটি মহাদেশে বিভক্ত। আরেকটু পেছনে ফিরলে বিষয়টা বোঝা যাবে ভালোভাবে। প্রত্নতাত্ত্বিক ও অন্যান্য প্রমাণ বলে একসময় পৃথিবীর সব ভূমি ছিল একসঙ্গে একটি অখণ্ড মহাদেশ। বিজ্ঞানীরা একে বলেন প্যানজিয়া। সেই মহাদেশটি একসময় ভেঙে যায়, সৃষ্টি হয় দুটো অতি মহাদেশ, লরেশিয়া ও গন্ডোয়ানাল্যান্ড। এই গন্ডোয়ানাল্যান্ড নামের মহাদেশটির অংশই ছিল অ্যান্টার্কটিকা। সেই সঙ্গে এতে আরও ছিল দক্ষিণ আমেরিকা, অস্ট্রেলিয়া ও ভারত। সেই সময় জলবায়ু পরিবর্তনের ভয়ঙ্কর ফল টের পায় পৃথিবী। পুরো বিশ্বের তাপমাত্রা বেড়ে যায় প্রচণ্ডভাবে। সে সময় গড় তাপমাত্রা বলা হয় ইতিহাসের সর্বোচ্চ। তাই বন্ধুরা, অ্যান্টার্কটিকার ইতিহাস তথ্য সম্পর্কে জানতে ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। আর সেই সাথে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। অ্যান্টার্কটিকা মানেই বরফের রাজ্য, পৃথিবীর সবচেয়ে শীতলতম মহাদেশ। বছর জুড়ে সারি সারি সাদা বরফের দেখা মেলে এই মহাদেশে। দক্ষিণ গোলার্ধের অঞ্চলটি একই সঙ্গে পৃথিবীর সবচেয়ে শীতলতম, শুষ্কতম এবং উচ্চতম মহাদেশ। বন্ধুরা, রুশ অভিযাত্রীরা সর্বপ্রথম এর অস্তিত্ব উদ্ভাবন করেন। অ্যান্টার্কটিকা শব্দটি গ্রিক যৌগিক শব্দ, যার সহজ মানে হলো উত্তরের বিপরীতে অবস্থিত। 1,42,00,000 বর্গ কিলোমিটার আয়তনের পৃথিবীর এই পঞ্চম বৃহৎ মহাদেশে নেই কোনো দেশ। আস্ত একটা মহাদেশ হলেও এখানে স্থায়ীভাবে মানুষ বসবাস করে না, তেমন সুযোগও নেই। এমনকি এই মহাদেশে অনেকাংশেই এখনও পা পড়েনি মানুষের। তবে অ্যান্টার্কটিকায় গ্রীষ্মে মৌসুমে 4000-এর মতো পর্যটক আসেন এবং শীত মৌসুমে এ সংখ্যাটা হাজারের নিচে নেমে আসে, কারণ শীতকালে এখানে তাপমাত্রা -80 ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে যায়। এর বাইরেও বরফের রাজ্যটিতে ছড়িয়ে ছিটিয়ে থাকা রিসার্চ স্টেশনগুলোয় গবেষণার সুবাদে বছরে অন্তত 5000 মানুষ অ্যান্টার্কটিকায় অবস্থান করে থাকেন। তবুও অনেক তথ্য অজানা রয়ে গেছে এই মহাদেশের। অ্যান্টার্কটিকা মূলত কঠিন বরফের এলাকা। বরফের রাজত্ব প্রায় 54 লাখ বর্গ মাইলেরও বেশি এলাকা জুড়ে বিস্তৃত এবং এ কারণে এ মহাদেশ হয়ে উঠেছে পৃথিবীর পঞ্চম বড় মহাদেশ।
অ্যান্টার্কটিকার বরফের প্রধান পুরুত্ব প্রায় 216 বর্গ কিলোমিটার, যা 7000 ফুটেরও বেশি। এখানে বরফের যে স্তর রয়েছে তার মধ্যে সবচেয়ে কম পুরু স্তর হচ্ছে প্রায় 1 কিলোমিটারের মতো। অ্যান্টার্কটিকার ভূমি প্রকৃতপক্ষে বরফের স্তর থেকে অনেক নিচে। এখন পর্যন্ত অ্যান্টার্কটিকায় প্রায় 300টি হুদের সন্ধান পাওয়া গেছে। বিজ্ঞানীদের মতে অ্যান্টার্কটিকায় একটি গোপন হুদ রয়েছে। বাস্তবে এর সংখ্যা অনেক বেশি, অর্থাৎ অনেক গোপন হুদ রয়েছে। বিজ্ঞানীরা হুদ খুঁজে পেতে অ্যান্টার্কটিকার উপরে ঘন ঘন হিমাবাহের বরফের নিচে ড্রিল করেছিল। সবচেয়ে অবাক করা তথ্য হলো, এসব হুদে প্রাণের অস্তিত্ব পাওয়া গেছে। বিজ্ঞানীরা হুদের পানির নমুনাগুলো পরীক্ষা নিরীক্ষা চালিয়ে দেখার চেষ্টা করেছে যে এরকম কঠোর পরিবেশে কিভাবে ক্ষুদ্র প্রাণীগুলো বেঁচে থাকে। দ্য ট্রান্সআন্টার্কটিক পর্বতমালা নামের বিশাল একটি পর্বত অ্যান্টার্কটিকা মহাদেশকে পূর্ব এবং পশ্চিম অঞ্চলে বিভক্ত করেছে। এর একটি বড় অংশ বরফ এবং তুষারের নিচে চাপা পড়ে আছে। এর মধ্যে পৃথিবীর অন্যতম বৃহৎ পর্বতমালাও রয়েছে, আয়তনে যা 2000 মাইলেরও বেশি। আসলে অ্যান্টার্কটিকায় কোনো আদিবাসী নেই। এটি একটি বিচ্ছিন্ন দ্বীপ, যা কিনা ভূমি, জলবায়ু এবং সমুদ্রপৃষ্ঠ থেকে উচ্চতায় পৃথিবীর অন্যান্য অঞ্চল থেকে আলাদা। অ্যান্টার্কটিকায় ভ্রমণকারী প্রায়শই ক্রুজ জাহাজে করে অবস্থান করেন। বিজ্ঞানী ও গবেষকরা রিসার্চ স্টেশনগুলোয় কাজ করে। তবে এখানে একটি শহর রয়েছে, যা চিলির আদিবাসীদের গবেষণার স্থান। বন্ধুরা, অ্যান্টার্কটিকায় প্রচুর বিলুপ্ত আগ্নেয়গিরি রয়েছে, তবে দুটি সক্রিয় বলে জানিয়েছে বিজ্ঞানীরা। গবেষকরা এই অঞ্চলের বরফের নিচে অবিশ্বাস্যভাবে আকর্ষণীয় এবং বিরল ধরনের আগ্নেয়গিরির সন্ধান পেয়েছেন। বিজ্ঞানীরা পশ্চিম অ্যান্টার্কটিকার জমাট বরফের নিচে একসঙ্গে 91টি আগ্নেয়গিরির সন্ধান পেয়েছেন। গবেষকদের মতে এগুলো তুলনামূলক নতুন এবং কোনোদিনই এরা সূর্যের আলো দেখেনি। তাদের সংখ্যা এগুলোতে অগ্ন্যুৎপাত হলে বরফ স্তরে ধস নামতে পারে, যার প্রভাবে পানির স্তর বাড়তে পারে, ফলে ভূপৃষ্ঠের একটি বড় অংশ জলের তলায় যেতে পারে। তবে কিছুটা আশার আলো পাওয়া গেছে। বিজ্ঞানীরা জানাচ্ছেন, বর্তমানে এই আগ্নেয়গিরিগুলো সুপ্ত অবস্থায় রয়েছে। এই মুহূর্তে এগুলো জেগে ওঠার সম্ভাবনা খুবই কম। আগ্নেয়গিরিগুলোর মধ্যে সবচেয়ে বড়টির উচ্চতা প্রায় 4000 মিটার, যা উচ্চতায় সুইজারল্যান্ডের ইগার আগ্নেয়গিরির সমান। সমুদ্রপৃষ্ঠ থেকে 100 থেকে 4000 মিটার পর্যন্ত সবগুলোই বরফের নিচে ঢাকা। 4 কিলোমিটার পর্যন্ত পুরো বরফের নিচে ঢাকা রয়েছে এসব আগ্নেয়গিরি। পৃথিবীর মিঠা পানির সবচেয়ে বড় উৎস অ্যান্টার্কটিকা। পৃথিবীর প্রায় 70% সুস্বাদু পানি রয়েছে এই মহাদেশে, তবে অধিকাংশ পানি বরফের আকারে আছে। তাই অ্যান্টার্কটিকার বরফ গলিয়ে পানও করা যাবে। পানযোগ্য পানির ক্রমাগত এই দুরবস্থায় অনেকেই সমাধান হিসাবে অ্যান্টার্কটিকার বরফ গলিয়ে পানের পরামর্শ দিয়েছেন, কিন্তু সে চেষ্টা করা উচিত হবে না একদমই।
কারণ অ্যান্টার্কটিকা এত বিশাল আর এখানে এত পরিমাণ বরফ আছে যে অ্যান্টার্কটিকার বরফ যদি গলে যায় তাহলে পৃথিবীর সমুদ্রপৃষ্ঠ 200 ফুট বৃদ্ধি পাবে। ফলে স্থলভাগ যেখানে আমরা বসবাস করি তার অনেক স্থানই পানির নিচে তলিয়ে যাবে। অ্যান্টার্কটিকার বাতাসে নেই কোনো আর্দ্রতা, ফলে খুব সহজেই মানুষ আক্রান্ত হতে পারে চর্মরোগ ও ডিহাইড্রেশনে। এছাড়াও এই মহাদেশের অবস্থান সমুদ্রপৃষ্ঠ থেকে 9500 ফুট উঁচুতে, ফলে বাতাসে অক্সিজেনের পরিমাণও স্বাভাবিকের চেয়ে কম। তাই সত্যিকার অর্থে এখানে কোনো স্থায়ী বসতি নেই। অ্যান্টার্কটিকায় গ্রীষ্মকালে 30টি ক্যাম্প ছাড়াও প্রায় 45টি স্থায়ী রিসার্চ স্টেশন বা গবেষণাগার রয়েছে। এখানে উষ্ণ মৌসুমে সর্বোচ্চ 1200 জন পর্যন্ত থাকেন। এসব গবেষণাগারে এই মহাদেশীয় প্রাণীদের জীবন ব্যবস্থা, ভৌগোলিক অবস্থান, তাপমাত্রা এবং ভূমিকম্প নিয়ে নানা রকমের গবেষণাগুলো করা হয়। সাবেক সোভিয়েত রাশিয়া অ্যান্টার্কটিকায় দুর্গম বরফের উপর স্থাপন করেছিলেন ভস্ট্রক নামের একটি গবেষণা কেন্দ্র। ভস্ট্রক স্টেশন নামই এর পরিচিতি। এটি দক্ষিণ মেরুর কাছে পোল অফ কোল্ড বা শীতল বিন্দুতে স্থাপন করা হয়েছে। এখানকার তাপমাত্রা 89.2 ডিগ্রি সেলসিয়াস। এই বিন্দুটাই হলো পৃথিবীর শীতলতম স্থান। প্রতিটি স্টেশনে রয়েছে নিজস্ব কিছু বৈশিষ্ট্য, তবে এগুলো এমনভাবে তৈরি যে প্রচণ্ড বৈরী পরিবেশ থেকে গবেষকদের রক্ষা করতে পারে। ইন্টারনেটের সুবিধাও রয়েছে অ্যান্টার্কটিকায়, তবে তা খুবই সীমিত। কঠিন পরিবেশ থাকা সত্ত্বেও মহাদেশটি গবেষক ও জ্যোতিষ বিজ্ঞানীদের জন্য একটি আদর্শ স্থান। গ্রীষ্মকালে তো বটেই, শীতকালেও এখানকার আকাশ পরিষ্কার থাকে, ফলে পৃথিবীর কক্ষপথ, গ্রহ, নক্ষত্র, তারকা স্পষ্ট দেখা যায়। 2019 সালে ব্ল্যাক হোলের প্রথম ছবি নেওয়া ইভেন্ট হরাইজন টেলিস্কোপের একাংশ রয়েছে এই মহাদেশে। অ্যান্টার্কটিকার বন্যপ্রাণী বৈচিত্র্যময় এবং অনন্য। এটি পৃথিবীর একমাত্র মহাদেশ যেখানে কোনো স্থল জল স্তন্যপায়ী প্রাণী নেই, কিন্তু পেঙ্গুইন সহ বিভিন্ন সামুদ্রিক বন্যপ্রাণী এবং পাখির আবাসস্থল। 1959 সালে অ্যান্টার্কটিকা চুক্তি সই হয়েছিল। এই চুক্তির মাধ্যমে ওই মহাদেশকে যুদ্ধ, অস্ত্র ও পরমাণু বজ্র থেকে মুক্ত রাখতে একমত হয়েছিল বিশ্বের নেতারা। অ্যান্টার্কটিকা চুক্তিতে বলা হয়, এই অঞ্চলে কোনো একক দেশের নিয়ন্ত্রণ থাকবে না, বরং সব দেশের বিজ্ঞানীরা মিলেমিশে সেখানে বৈজ্ঞানিক গবেষণা করবেন। তাই অঞ্চলটির শান্তি ও বিজ্ঞানীদের জন্য নিয়োজিত প্রাকৃতিক সংরক্ষিত এলাকা। এরপর 1976 সালে এক চুক্তির মাধ্যমে অ্যান্টার্কটিকায় প্রাকৃতিক সম্পদের খোঁজ চালানোর পরও নিষেধাজ্ঞার আরোপ করা হয়। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং আপনার বিস্তারিত মতামত আমাদের কমেন্ট বক্সে এসে জানিয়ে দিন। ধন্যবাদ।